প্রতিটি গ্রহই কোনো না কোনো অঙ্গ প্রত্যঙ্গকে নির্দেশ করে, যেমন বৃহস্পতি পাকস্থলীকে নির্দেশ করে, আর শনি হাড়কে নির্দেশ করে, এরকম। আর তো প্রতিটা গ্রহ যেহেতু মানুষের মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে নির্দেশ করে, আপনি নিজে যদি আমার কথাগুলো শোনেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনার কোন গ্রহটি ভালো এবং আপনার মধ্যে কোন গ্রহের সুফল রয়েছে। যেমন কোনো ব্যক্তি যদি অনেক দূরের জিনিস প্রখরভাবে দেখতে পায় তাহলে কিন্তু তার সূর্য ভালো। চোখের দৃষ্টি মানে সূর্য। আর যদি দূরের জিনিস সে খুব ভালোভাবে দেখতে পায়, বুঝতে পারে, তাহলে তার সূর্য ভালো। যদি কোনো মানুষের হাসি আকর্ষক হয়, অর্থাৎ তার হাসিতেই মানুষ মুগ্ধ হয়ে থাকে, তাহলে কিন্তু এই ব্যক্তির শুক্র ভালো। যদি কোনো ব্যক্তির থিতুনি মজবুত হয়, অর্থাৎ মুখের ঠোঁটের নিচের অংশটা যদি মজবুত হয় আর মাংসালো হয়, তাহলে বুঝতে হবে যে এই ব্যক্তির মঙ্গল ভালো। যদি কোনো ব্যক্তির কান লম্বা হয়ে থাকে এবং পরিষ্কার হয়ে থাকে, তাহলে কান কান সামনের দিকে অনেকটা লম্বা হয়ে থাকে, তাহলে বোঝা যায় যে এই ব্যক্তির বৃহস্পতি ভালো। যদি কোনো ব্যক্তির স্কিন চকচক করে, অর্থাৎ সে খুব সুন্দর স্কিনের, ভালো স্কিনের হয়, তাহলে কিন্তু তার চন্দ্র ভালো হবে। যদি কোনো মানুষের গলার স্বর, গলা ভালো ব্যালেন্স করতে পারেন বা খুব সুন্দর উঠানামা করতে পারে, খুব সুন্দর কবিতা আবৃত্তি করতে পারে বা কণ্ঠস্বর খুব আকর্ষণীয়, তাহলে কিন্তু সেই ব্যক্তির বুধ ভালো। অনেক মানুষের মাথাটা দেখবেন অনেকটা লম্বা প্রকৃতির হয়ে থাকে, অনেকটা সামনের দিকে একটু বেশি এগিয়ে আসে, তাহলে মনে করবেন যে এই ব্যক্তির আসলে রাহু অনেক ভালো অবস্থানে আছে, রাহু ভালো। কোনো ব্যক্তির যদি কাঁধ চওড়া হয়ে থাকে, সোজা হয়ে থাকে, তাহলে সেই ব্যক্তির শনি ভালো হয়ে থাকে। আর যদি কারো গলার স্বরের মধ্যে গাম্ভীর্যতা বজায় থাকে এবং কণ্ঠস্বরটা সাধারণত অন্য দশজনার থেকে একটু আলাদা হয়ে থাকে, তাহলে এই ব্যক্তির কেতু ভালো। তাহলে প্রত্যেকটা ব্যক্তিরই আসলে অঙ্গ প্রত্যঙ্গ থেকেও নির্দেশ করা হয়ে থাকে যে ব্যক্তির কোন অঙ্গ প্রত্যঙ্গ কোন অবস্থানে আছে এবং এই ব্যক্তির কোন বিষয়টা ভালো কাজ করছে। যেমন কোনো ব্যক্তি ভালো উপস্থাপনা করতে পারে, তাহলে ধরতে হবে যে এই ব্যক্তির বুধ ভালো। আর কোনো ব্যক্তি হাসি দিয়ে কথা বললেই কিন্তু অনেক কিছু সমাধান হয়ে যায়, তাহলে তার শুক্র ভালো। কেউ কেউ চমৎকার স্কিনের হয়ে থাকেন, তাহলে তার চন্দ্র ভালো। এরকম প্রত্যেকটা শরীরের লক্ষণ দেখেও কিন্তু অনুমান করা যায় এই ব্যক্তি আর কোন গ্রহটা ভালো এবং কোন গ্রহটা এই ব্যক্তির উপরে সবচেয়ে ভালো কাজ করছে। সেক্ষেত্রে আপনি যদি সেই গ্রহটার অনুরূপ কোনো কাজ করেন বা সেই গ্রহ রিলেটেড কোনো কাজ করেন, তাহলে আপনার সফলতা আসবে এবং এই গ্রহ আপনাকে তার সম্পূর্ণ সুফল দেবে। গ্রহ অনুসারে এবং গ্রহের চাহিদা অনুসারে যদি কোনো ব্যক্তি কাজকর্ম করে থাকে তাহলে তার কাজে সফলতা অনেকটাই বেশি এসে যায়। আর সেক্ষেত্রে আমি বলবো, আপনি যদি লক্ষণে বুঝে থাকেন যে আপনার উপরে এই গ্রহটা ভালো কাজ করছে, তাহলে আপনি সেই গ্রহ রিলেটেড কাজকর্ম করবেন, তাহলে আপনি অনেকটা ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।